আলী হাট ইউনিয়ন বিএনপির যৌথ কর্মী সম্মেলন সভায় প্রধান অতিথি ফেরদৌস রহমান। কর্মী সম্মেলনে শত শত নারী পুরুষের উপচে পড়া ভিড়। হিলি থেকে আমাদের প্রতিনিধি ফয়সাল হোসেনের তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার ৩ নম্বর আলীহাট ইউনিয়ন বিএনপির ৪ নম্বর ওয়ার্ডের যৌথ কর্মী সম্মেলন সভা আব্দুস সালামের সভাপতিত্বে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হাকিমপুর শাখা সংগ্রামী সভাপতি ফেরদৌস রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাকিমপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোফাজ্জল হোসেন মুফা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হজরত আলী, হাকিমপুর উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ রেজাউল ইসলাম, উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী, উপজেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক কামাল হোসেন, উপজেলা মহিলা বিষয়ক ও সাবেক হাকিমপুর মহিলা ভাইস চেয়ারম্যান।
হিন্দুদের জায়গা দখল করেছে, ওরা মন্দির ভেঙেছে কোথাও কোথাও, ওনারা মা বোনদেরকে উঠিয়ে নিয়ে গেছে এবং মিথ্যা অপবাদ দিয়েছে। এরা বিএনপি এই কাজগুলো করেছে না, আমরা কখনোই করিনি। আমাদের নির্দেশ ছিল, আমাদের নেতা জনাব তারেক রহমান, খালেদা জিয়া, উনি নির্দেশ দিয়েছিলেন যে কোনো ক্রমেই যেন আমাদের অন্য সম্প্রদায়ের লোকের উপর কোনো ধরনের যেন অত্যাচার, জুলুম, নির্যাতন যেন না করতে পারে।